অযথা তুমি কেন হয়ে যাও চিন্তিত, তুমি যে আমার থাকবে সব দিন প্রিয়। বেঈমান চিরদিন বলে মিথ্যা কথা, বারবার মন ভাঙে দেয় বুকে ব্যথা। প্রেমের পত্রগুলো নাও তুমি পড়ে, তোমায় ছাড়া আমি যাব মরে। গল্প নয় এটা, আমার জীবন কাহিনী, এই কাহিনীতে আমি হারব এটা আমি জানি। দুঃখগুলো আমি আজ ভুলে গেছি, যখন আমি তোমার দেখতে পাই আঁখি। প্রেম বলে মনে হয় হয় না কিছু, যাকেই ভালোবাসি সেই করে দেয় নিচু। কথাগুলো তুমি করে দিচ্ছ ইগনোর, এই সম্পর্কে শুধু চলে তোমার এই জোর। আমার বলতে ভালো লাগে তুমি আমার ভালোবাসা, কোনোদিনও তুমি যে ভাঙনি আমার আশা। আজ কি হলো, কোথায় গেল তোমার প্রমিস? আমার কথাগুলোর উত্তর দাও প্লিজ। পর্দা পড়েছে এখন আমার মনের ওপর, এখন যে আমি হয়েছি তোমার ওপর নির্ভর। একটু তো তুমি পারতে জায়গা দিতে, পারতে তুমি আমায় নিজের করে নিতে। পাতা যেমন দিন দিন যায় শুকিয়ে, তেমন এই ভালোবাসা যাচ্ছে ফুরিয়ে। জমা হয়েছে এখন মনের ওপর ধুলো, তুমি আমার জীবনটা করে দিচ্ছ এলোমেলো। দুঃখের বিষয় খুব, তুমি দিলে ধোকা, তুমি আমায় করে দিলে একা। কপালে আমার কষ্টের দাগ, তুমি যে আমায় করে দিয়েছ বরবাদ। সোজা পথে নয়, চলবো আঁকে বাঁকে, প্রেমের পাখি উড়ে আসছে আকাশে ঝাঁকে ঝাঁকে।